তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ আসলে বৃদ্ধি হচ্ছে কিনা। আসলে এটা আমার থিওরিটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কাজে লাগলেও লাগতে পারে, না লাগলেও কিছু করার নাই, এটা আসলে আমার থিওরি। সালামু আলাইকুম, নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে এখানে আলোচনা করব আমরা যে খোলা মাঠে যে কাজ করতেছি বা ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছি মালটা বাগানে, এটার কিছু সুবিধা অসুবিধা নিয়ে আসলে কথা বলবো। আমরা যখন প্রথমে দিলাম তখন একবার উন্মুক্ত পরিবেশ ছিল, এখানে উপরে ঢাকনা ছিল, নিচে প্লাস্টিক ছিল, গোবর ছিল, এতটুকুই শেষ। তারপরে যেটা অনুভব করলাম যে অতিরিক্ত গরমে কেঁচোর সমস্যা হচ্ছে, পরে উপরে আপনার প্লাস্টিক দিছিলাম। প্লাস্টিক দেওয়াতে যেটা সমস্যা হলো সেটা হচ্ছে যে আমরা ওই ঘূর্ণিঝড়ে সব প্লাস্টিক সব ছিঁড়ে ফেললো। এই কারণে পরে আমরা প্রোটেকশন হিসেবে আমি চিন্তা করলাম আমি বাঁশ দিয়েও করতে পারি, বাঁশ দিয়ে এইভাবে করতে চাইছিলাম, সেক্ষেত্রে খরচটা একটু কম হয়। কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় আবার বেশি ঝড় তুফান আসলে তখন এগুলো আবার সমস্যা। এই কারণে পরে অ্যাঙ্গেল বার সাথে ত্রিপাল দিয়ে আর কি মূলত কাজটা চলতেছে। এখন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে অ্যাঙ্গেল বারটা আমরা যখন উপরে তুলতেছি আবার নামাচ্ছি, সেক্ষেত্রে ত্রিপালটারও সমস্যা হচ্ছে এবং তুলে যখন গাছে আমরা যে কোনো এক সাইডে গাছে যখন হেলান করে দেওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে যে কিছুদিন আগে আমাদের গাছে ফল ছিল না, পাতা ছিল, তখন সমস্যা হয় নাই, কিন্তু এখন দেখা যাচ্ছে যখন ফুল আসে, এখন ফুল ফল থাকা অবস্থায় গাছে হেলান দেওয়া যাবে না, নড়াচড়া করলে ফুলের গুটিগুলো ঝরে যাবে। এখন আমরা যেটা করতেছি সেটা বাঁশ দিয়ে একটু আটকে দিচ্ছি যেন ওই গাছের দিকেও না ঝুলে থাকে আবার এই দিকেও যেন পড়ে না যায়, এই কারণে বাঁশ দিয়ে আটকানোর কাজ চলতেছে। আমরা এখানে বর্তমান ওই যে আমাদের কালকে বলছিলাম একটা লাইভ ছিল যে অনিচ্ছা সত্ত্বেও কিছু বিক্রি করা লাগতেছে। আমাদের বেডে যে পরিমাণ আসলে কিছু দরকার ওই পরিমাণ কিছু নাই, তারপর আসলে মানুষের চাহিদার কারণে আমাদের কিছু বিক্রি করা লাগতেছে। আজকে ওই যে কেঁচো বিক্রি করতেছি, কেঁচো সংগ্রহ করতেছি, আমরা তো সবসময় হাত দিয়ে একটা একটা করে কেঁচো সংগ্রহ করি। এই জিনিসটা একটু দেখাবো, তারপর আরও বিস্তারিত আলোচনায় আসবো। মোটামুটি দেখতে পাচ্ছেন কেঁচো সংগ্রহ কাজ চলতেছে। বেড থেকে যত পরিমাণ কেঁচো আসলে বিক্রি করতে পারবেন তত আসলে আপনার কেঁচোটা তত দ্রুত বাড়বে। এটার একটা উদাহরণ হিসাবে বলা যায় যে কেঁচো আসলে বৃদ্ধি মানে বিক্রি করলে তখন ওরা মনে করবে যে আমাদের এখানে আর জনসংখ্যা কম, আমাদের সংখ্যা কম, এই কারণে ওরা দ্রুত বৃদ্ধির দিকে আর কি মনোযোগ দেয়। এটা আসলে আমার থিওরি, এটা বিজ্ঞানসম্মত থিওরি না। তো সেক্ষেত্রে আমি আল্লাহর রহমতে কিছু বিক্রি করি, আবার ভরপুর কিছু হয়ে যায় সব মিলে। এই কারণে মনে হয় যে আসলে যত বেশি বিক্রি করি তত বেশি কিছু বৃদ্ধিও হয়। আর যারা কিছু কম বিক্রি করে দেখছি তাদের কিছু ওই যে ওইখানেই মারা যায় এবং ওদের কিছু আসলে মেন্টালিটি থাকে যে ওরা এমনিতেই অনেক জনবল হয়ে গেছে, এই কারণে ওরা বৃদ্ধির দিকে মনোযোগ দেয় কম, ওরা শুধুমাত্র খায় দেয় আর আলিশান জীবনযাপন করে। আর আমাদের এখানে যখন কিছু আমরা রেগুলার ওলট পালট করি, আমাদের বৃদ্ধি করি, তখন ওরা একটা ভয় থাকে যে আমাদের আসলে দিন দিন জনসংখ্যা এখানে কমতেছে, সেক্ষেত্রে ওদের আসলে মেন্টালিটি এরকম হইতে পারে যে আমাদের দ্রুত আর কি বংশবৃদ্ধি করার দরকার, সেক্ষেত্রে আর কি ওরা দ্রুত ডিম দেয় এবং বাচ্চা বাচ্চা ফোটে, তার থেকে আমাদের মোটামুটি কিছু বৃদ্ধি হয়। সব মিলে এটা আমার ধারণা, এটা বিজ্ঞানসম্মত না, তো এটা হইতেও পারে নাও হইতে পারে, জাস্ট শেয়ার করলাম।
এখানে এভাবে কিছু সংগ্রহ করতেছি, তো এদিক দিয়ে চলাচল হাঁটা চলার একটু সমস্যা হচ্ছে। তবে আমাদের মেইন সমস্যা হচ্ছে গাছগুলো একটু ছোট হওয়ার কারণে আমাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। গাছগুলো যখন বড় হবে, একটু ঝাপড় ঝুপুর হবে, তখন একটু সুবিধা হবে। তবে প্ল্যানিং করছি যে এরপরে এটা আমরা এইভাবে বারবার ওঠা নিচু করবো না, এটা আমরা এখানে একটু ভাসাই দেবো একবারে, আমাদের মোটামুটি এতটুকু আন্দাজ ভাসাই দেবো, আর নিচ দিয়ে বসে বসে কাজ করব। এবং এটা গরমকালে দিতেই হবে, কারণ হচ্ছে যে রোদের টেম্পারেচারটা যখন এখানে পড়বে, এটা যদি খুব কাছে চলে থাকে তখন এর বাতাস চলাচলের জায়গাটা কম থাকবে। আমরা যখন গরমকালে হাই টেম্পারেচার থাকবে তখন একটু ভাসাই দেবো, ওই সিস্টেম করে দেবো, নিচ দিয়ে আমরা চলাচল করব, যা আছে সব কিছু করবো, সব ধরনের কাজই করবো, আর উপরে ভাসাই দেবো, তাহলে আমাদের কাজ করারও সুবিধা হবে। প্লাস হচ্ছে যে নিচের যে বাতাস চলাচলের যে জায়গাটা, এটাও অনেকটা পাবে এবং স্বাচ্ছন্দ্যে কিছু এখানে থাকবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মানে ঘাসটা সব মিলে ইয়া আছে, মানে একে এক কথা আর কি, যত ন্যাচারাল পরিবেশ দেওয়া যাবে তত আপনার সংখ্যা বৃদ্ধি। তবে আমি যে থিওরিটা দিলাম, এই থিওরিটা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনার দুই একটা বেড থেকে যেটা থেকে একটু কিছু অন্য বেডে নিয়ে গেলেন, অথবা যদি বিক্রি করার সুযোগ থাকে বিক্রি করে দিলেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ আসলে বৃদ্ধি হচ্ছে কিনা। আসলে এটা আমার থিওরিটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কাজে লাগলেও লাগতে পারে, না লাগলেও কিছু করার নাই, এটা আসলে আমার থিওরি। তো সব মিলে ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।